হ্যালো বাইকনারা, কি অবস্থা বাইকনারা? আজকে আকাশের মনটা খারাপ, এই লাগে মনে করেন যে আমার মনটাও খারাপ। এখন কইতারেন যে কি লেগে মনটা খারাপ, কারণ এই যে আজকে মনে করেন যে সিঙ্গাপুরের লগে বাংলাদেশের খেলা, ঠিক আছে, মুই মনে করেন যে এই খেলাটা যাই স্টেডিয়ামে দেখতে পারবো না, টিকিটও পাই নাই, আর মনে করেন যাওয়ার সুযোগও নাই, ঠিক আছে। যাই হোক, আমার লাহান কেয়ার কেয়ার এর মনটা খারাপ যে আজকে বাংলাদেশের খেলাটা স্টেডিয়ামে যাইয়ে দেখতে পারবেন না, মিস করবেন, ঠিক আছে, কমেন্ট বক্সে জানাই যাইয়েন। আর বাইকনারা যে একটা অবস্থা মনে করেন বাংলাদেশ ফুটবলে যে শুরু হয়েছে, ঠিক আছে, আজকে বাংলাদেশ আর সিঙ্গাপুরের খেলা না তো বাইকনারা, আজকে বাংলাদেশ আর সিঙ্গাপুরের খেলা না, মনে হইতে আছে যে আর্জেন্টিনা আর ফেরান জার্মানের লগে খেলা বা ব্রাজিলের লগে আর্জেন্টিনার খেলা, এরম মনে হইতে আছে যে মনে করেন যে 30 মিনিটে মনে করেন সব টিকিট শেষ, 30 মিনিটে সব টিকিট শেষ, যে আপনি যে টাহা থাকলেও যে খেলা দেখতে পারবেন না সে সুযোগ নাই, ঠিক আছে। আপনাদের টাহা আছে কিন্তু স্টেডিয়ামে যে খেলা দেওয়ার সুযোগ নাই, নিজের দেশের খেলা নিজের দেশে বইয়ে দেখবেন, অন্য দেশে যাইয়ে না, এরপরে মনে করেন যে আপনি খেলাটা দেখতে পারবেন না। এই জন্য আমার মতো বহুত লোক আছে যারা মনে করেন যে স্টেডিয়ামে যাইয়ে যে খেলা দেখার ইচ্ছে আছে, Hamza Chaudhary দেখার ইচ্ছে আছে, Sumit Shom দেখার ইচ্ছে আছে, fahmidul দেখার ইচ্ছে আছে, তারপর জামাল ভুঁইয়ার খেলা উপভোগ করার ইচ্ছে আছে, কিন্তু পারতে আছেন না। কি লিগে পারতে আছেন না? টিকিট পাইতে আছেন না। কারণ বাংলাদেশ তো ফুটবল প্রেমীর অভাব নাই রে ভাই, না ফুটবল প্রেমীর অভাব নাই। এখন মনে করেন যে ইউরোপ মনে করেন যে লাতিন আমেরিকা এডি বাদ দিয়ে এখন মনে করেন সবাই বাংলাদেশের খেলা লইয়াই ব্যস্ত আছে। এইটাই তো উচিত, এইটাই তো দরকার, ঠিক আছে। যাই হোক বাইকনারা, আপনাদের দ্বারা কি মনে হয় আজকে বাংলাদেশ যেতে পারবে? আমাদের সোনার ছেলেরা, দামাল ছেলেরা কি পারবে সিঙ্গাপুরের আড়াইয়া মনে করেন যে জয়টা ছিনিয়ে আনতে? ঠিক আছে, ইনশাল্লাহ আমার আশা আছে পারবে। কিন্তু আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাইন, কারণ সিঙ্গাপুর কিন্তু আমাদের থেকে মনে করেন র্যাঙ্কিংয়ে অনেক আগাই আছে, তারা 163 নম্বরে আছে আর আমরা আছি 100 কত 82 না 83 নম্বরে, ঠিক আছে, অনেক পিছিয়ে আছি আমরা। যাই হোক, তারপর যতই পিছিয়ে থাকি র্যাঙ্কিংয়ে, ওইটা কিন্তু দেহার বিষয় না বাইক না, ওইটা কি দেহার বিষয় না। কারণ আমরা এখন আমাদের কি আছে, এখন মনে করেন যে এশিয়ার সেরা ফুটবলার এখন আমাগো টিমে আছে, আর কি লাগে, আর কি লাগে? ফুটবলের মানে চিত্রটাই তো পরিবর্তন করে দিতে আছে। মনে করেন যে আমাকে Hamza Chaudhary মানে হামজা দেওয়ান চৌধুরী আর কি, ঠিক আছে, ফুটবলের নক্ষত্র, বাংলাদেশের নক্ষত্র, ঠিক আছে। এর মধ্যে আবার আইয়ে পড়ছে Sumit Shom, আর আবার আজকে অভিষেক হয়ে যাবে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে, বুঝতে পারছেন? তাও আবার সিঙ্গাপুরের ম্যাচ দিয়া। ওদিক দিয়ে আবার মনে করেন fahmidul জারালিয়া মনে করেন অনেক মনে করেন যে আন্দোলন ফান্দোলন করে মনে করেন হ্যাঁ দেশে আনা হয়েছে, সিন্ডিকেটের মনে করেন হাত ভাঙ্গে দিয়ে, ঠিক আছে, হেও মনে করেন খেলবে। আবার মনে করেন একটু দুঃসংবাদ আছে জামাল ভুঁইয়ার লইয়া, কি লিগা জামাল ভুঁইয়ার Sumit Shom সেম পজিশনে খেলে। এখন কোচ নির্ভর করবে কোচের উপরে যে কোচ কি জামাল ভুঁইয়ারে খেলাইবে না কি করবে। আমার হিসাবে জামাল ভুঁইয়ারও মনে করেন খেলানো উচিত, মানে হয়তো বা হাফ টাইম হাফ টাইম করে দুইজনের এই করে খেলানো উচিত, কারণ Sumit Shom এটা প্রথম ম্যাচ, তার লেগে একটু চাপ হয়ে যাইব, কারণ হে সব কিছু মানাই নিতে হইবে বা আপনার দর্শকের প্রেশার বা অনেকটা মানে একটা জায়গায় নতুন আইলে এখানে একটা এক্সাইটমেন্ট কাজ করে, ঠিক আছে। যাই হোক, এটা কোচের উপরে নির্ভর করবে, কোচই ভালো ডিসিশন নেবে, এটা কোচে ভালো জানে যে কী করলে ভালো হইবে। কিন্তু আমাদের আশা ইনশাল্লাহ আমরা Hamza Chaudhary সিঙ্গাপুরের বিপক্ষে গোল করবে এবং জয় ছিনিয়ে আনবে। আপনার কি মনে হয় fahmidul Hamza Chaudhary কি আজকের ম্যাচে গোল পাইবে?
আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাই যায় না, ঠিক আছে? আমার আশা আছে বাংলাদেশ আজকে জিতবে, ভালো খেলবে, ঠিক আছে? যাই হোক ভাইগনারা, স্টেডিয়ামে না যাইতে সাথে কি হয়েছে, মোবাইল দিয়ে খেলা দেখবো, টিভিতে খেলা দেখবো নাকি টি স্পোর্টসে খেলা দেখবো? T Sports তো আমাগুলো গিয়ে আসি। যাই হোক ভাইগনারা, খেলা দেখেন কিন্তু খেলা কিন্তু মিস করেন না। আমার মনে খুব কষ্ট, ঠিক আছে? কারণ আমি আজকে মনে করেন স্টেডিয়ামে যাই খেলাটা উপভোগ করতে পারবো না, কারণ এত একটা হাই ভোল্টেজ ম্যাচ, ঠিক আছে? বাংলাদেশ মনে হয় যে লাস্ট কবে দেখছে এটা আমার জানা নাই, মনে হয় বাংলাদেশ এরকম হয়ই নাই, এরকম কোনো বাংলাদেশের রেকর্ডই নাই মনে হয় যে 30 মিনিটে 35 মিনিটে সব টিকিট শেষ। আবার মনে করেন যে একটা প্রস্তুতি ম্যাচ গেছে এই লাগে ভুটানের লাগে, হ্যাঁ না মনে করেন পুরো গ্যালারি ভর্তি দর্শক। বুঝতে পারছেন বিষয়টা? বাংলাদেশের এখন ফুটবলটা কোন পর্যায়ে যাইতে আছে। এখন আমাদের উচিত আমাদের দেশের ক্রীড়ারিতে যারা আছে, ঠিক আছে, এদের উচিত এখন ফুটবলটাতে ভালো নজর দেওয়া, ঠিক আছে? সিন্ডিকেট মেন্ডিকেট থাকলে এটিরে মনে করেন যে আতত ভাঙ্গিয়া বিদায় করা, ঠিক আছে? এখন ফুটবলটার দিকে নজর দেওয়া উচিত। এখন ফুটবলটার সুসময় আইতে আছে, ক্রিকেট তো শেষ, ক্রিকেট লই আর কথা কইয়া লাভ নেই। যাই হোক, শুভকামনা রইলে আমার প্রিয় টিম বাংলাদেশের লাগিয়া, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি ভালো খেলবে এবং আমাকে ভালো একটা ম্যাচ উপহার দেবে। Hamza Chaudhary, fahmidul, জামাল ভুঁইয়া, Sumit Shom এরা জয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। দোয়া রইল, শুভকামনা রইল।